দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি যশোরের মনিরামপুর উপজেলার রামপুর গ্রামে আনারতি ডেইরি ফার্মে। এই আনারতি ডেইরি ফার্ম ২০০৫ সালে প্রতিষ্ঠিত হয়েছিল মাত্র ৫টি গরু দিয়ে। তারপর কালের বহিক্রমে সেটা কিন্তু চলে এসেছে আজ ২০২৪ সাল পর্যন্ত। এই ১৯ বছর ধরে কি কি তারা ধাপ অতিক্রম করেছেন এবং শুনেছি ওনাদের এই খামারেই ৫টি থেকে ১৬৫টি গরুও উঠেছিল। এখন বর্তমানে রয়েছে ১২০টি গরু, তার মধ্যে কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে কুরবানিরও। দর্শক বন্ধুরা, পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নূর এ জান্নাত, দীপ্ত কৃষি অনুষ্ঠানে powered by Kazi Farms,
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
co sponsored by Air Malik Seeds. আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আমাকে জিজ্ঞেস করবেন না আমি কেমন আছি?
জি আপনি কেমন আছেন?
আচ্ছা, আমিও ভালো আছি। এই যে আপনার খামার ঘুরতে এসেছি, খামার দেখেও ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ।
এই যে একসাথে এতগুলো, এগুলো তো দেশাল গরু না?
জি জি
এতগুলো দেশাল গরু আসলে অনেক খামারেই দেখা যায় না, সবাই এখন মোটা তাজাকরণে যে শাহিওয়ালের ওপরে আসলে নির্ভর করে।
জি,
তো আপনি এখানে কি হিসেবে কর্মরত রয়েছেন?
আমি এখানে আছি ম্যানেজার হিসাবে।
ম্যানেজার হিসেবে কর্মরত রয়েছেন।
জি,
কত বছর ধরে কাজ করছেন এখানে?
আমি এখানে 5 বছর হলো কাজ করছি।
৫ বছর ধরে।
জি, 5 বছর আগে আমি রাজমিস্ত্রির কাজ করতাম।
৫ বছর আগে কি করতেন? আচ্ছা, এই যে ৫ বছর আগে আপনি এখানে কাজ করলেন, রাজমিস্ত্রি থেকে আপনি গরুর ফার্মে এসেছেন, অনেক কিছু তো শিখতে হয়েছে, কিভাবে শিখলেন আপনি?
জি জি, এটা এখানে কাজ করতে করতে শিখছি এবং মালিক কর্তৃপক্ষ শিখাই দিছে, আমার সাথে আমার যারা সিনিয়র ছিল তারা আমাকে সহযোগিতা করছে, এভাবে শিখছে আর কি।
হুম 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 হুম। আচ্ছা, এই যে আপনার মালিক কর্তৃপক্ষ, আমি আস্তে আস্তে শুনছিলাম হাকিম মাস্টারের খামার।
জি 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 জি, আব্দুল হাকিম মাস্টারের খামার।
তো আচ্ছা, তো এই হাকিম মাস্টার তো ২০০৫ সাল থেকে শুরু করেছেন, শখের বসেই কি শুরু করা?
জি, শখের বসে শুরু করেছে।
প্রথম কয়টি গরু নিয়ে শুরু করেন তিনি?
প্রথম 5টি গরু নিয়ে শুরু করছিল।
আচ্ছা, এখন তিনি কোথায়?
উনি অসুস্থ, বাইরে গেছেন আর কি।
তার অবর্তমানে তাহলে আপনি দায়িত্ব পালন করছেন।
জি, বর্তমানে
আচ্ছা, এই যে এই খামারের এখন মোটামুটি কত জায়গার উপরে রয়েছে, কত পরিমাণ?
22 বিঘা জমির উপর আমাদের খামারটা।
এখানে কয়টি শেড রয়েছে?
আমাদের 6টি শেড আছে।
৬টি শেড।
জি,
ক্যাপাসিটি কীরকম এক একটি শেডে?
এক একটি সেট আপনার আছে 6টা, 3টা আছে আপনার 80 ফিট করে, আর 3টা আছে আপনার 52 ফিট করে।
মোটা তাজাকরণের জন্য কয়টি শেড রয়েছে?
দুটি সেট রয়েছে, তবে বর্তমানে একটাতে গরু আছে আর একটাতে গাভী আছে আর কি।
আচ্ছা, মোটা তাজাকরণের জন্য আপনার মোটামুটি কয়টি গরু নিয়ে প্রস্তুতি নিচ্ছেন?
আমি 26টা গরু নিয়ে প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা, ২৬টা গরু নিয়ে প্রস্তুতি নিচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি মোটামুটি সবই তো দেশাল গরু না?
জি জি,
আচ্ছা, এই গরুগুলিকে কি আপনি এই কুরবানির জন্য প্রস্তুতি নিয়েছেন?
না অর্ধেকটা নিয়েছি, আর এই অর্ধেকটা যাবে না, এই পাশের অর্ধেকটা যাবে না, ওই অর্ধেকটা যাবে আর কি।
আচ্ছা, ওই অর্ধেকটা ওই গরু থেকে না?
জি জি, ওই গরু থেকে যাবে।
ওই গরুর থেকে। তাহলে ওই গরু দূরে আছে, আমি এই দিক থেকে একটু শুরু করি।
জি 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 জি
এই গরুটি আপনার পাশেই যে গরুটি রয়েছে, এই গরুটি আপনার কি জাতের?
জি, এটা দেশাল জাতের আর কি। জি, এটা দেশাল জাতের।
দেশাল জাতের। আচ্ছা, কত বছর বয়স হবে এটার?
এটা 2 বছর বয়স।
2 বছর বয়স।
জি।
এটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা আমি রাজশাহী সিটি হাট থেকে সংগ্রহ করছি।
এমনিতে আপনাদের এই খামারের বাচ্চা নেই যেগুলো বড় হয়েছে, এখানে আছে সেগুলো?
হ্যাঁ, খামারে বাচ্চা আছে। জি আছে। জি আছে।
আচ্ছা, তাহলে এই যে এই গরুটি তো দেশাল গরু, বেশ সুন্দর লাগছে। দর্শক বন্ধুরা আপনারা দেখবেন যে কুচটা এত সুন্দর হয়ে আছে এবং আমি দূর থেকে দেখছি, তারপরে আমার কাছে অনেক সুন্দর লাগছে গরুটি। গরুটির ওজন কতটুকু হবে?
400 কেজি।
তাহলে এই গরুটির দাম কিরকম আসবে?
1.5 থেকে 2 লাখের মধ্যে বিক্রি হয় আর কি।
আচ্ছা, আপনারা কি হিসেবে বিক্রি করেন, লাইভ ওয়েট হিসেবে না পিস হিসেবে বিক্রি করেন?
আমরা পিস হিসাবে বাজারে নিয়ে যে পিস হিসাবে বিক্রি করা হয়।
পিস হিসেবে বিক্রি করেন।
জি।
আচ্ছা, সেখানে মাপযোগ করে নেয় না ক্রেতারা?
না, সেরকম ভাব যখন চয়েসের উপরে যায় আর কি। জি, চয়েসের উপরে যায়।
চয়েসের উপরে যায়। আচ্ছা, তাহলে এই গরুটির দাম কিরকম হবে?
এই গরুটির দাম হবে আপু আপনার 180 থেকে 70।
70 থেকে 80, 1,70,000 থেকে 1,80,000 টাকা।
জি জি, 70 থেকে 80। জি জি।
কি জাতের গরু এটি? আমার দেখে খুব ভালো লাগছে, কারণ আসলে কুচটা এত সুন্দর।
এটা সিন্ধি জাত বলি আমরা।
হ্যাঁ, তো এই গরুটি আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা আমি রাজশাহী সিটি হাট থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, আপনারা সংগ্রহ করেছিলেন।
জি, আমরা সংগ্রহ করছি।
আচ্ছা, তো আপনি আসার পরে কি এই গরুটিকে নিয়ে আসা হয়েছে?
জি, আমি আসার পরে এই গরুটিকে নিয়ে আসা হয়েছে।
কতদিন আপনারা খামারে রেখেছেন?
এটা আমরা 2 বছর খামারে রাখছি।
2 বছর খামারে রেখেছেন।
জি
আচ্ছা বেশ, যখন নিয়ে এসেছিলেন তখন এটার ওজন কিরকম ছিল, আর এখন 2 বছরে কি আপনাদের ওজনের বৃদ্ধি ঘটেছে?
জি জি, ওজন একটু বৃদ্ধি করছে আর কি, তখন ছোট ছিল।
আচ্ছা, তাহলে চলুন একটু আরেকটা গরু দেখি সামনে। এই গরুটা একটু ছোট লাগলেও আমরা কিন্তু এই যে সামনের যে গরুটি দেখতে পাচ্ছি একদম লম্বা, এবং এটা কি জাতের গরু?
জি জি জি। এটা ওই আপনার পাবনা জাত বলি আর কি। জি, পাবনা জাত।
পাবনাই জাত না? এটাও যেহেতু পিস হিসেবে বিক্রি, এটার দাম কিরকম হতে পারে?
জি। এটা আপু যাবে 2 লাখ থেকে 2 লাখ 30।
2 লাখ থেকে 2 লাখ 30।
জি জি জি, বাজার ভালো যে গেলে 2.5 লাখ টাকাও চলে যায় আর কি।
আচ্ছা, এগুলো তো হাটে যেয়ে বিক্রি 2.5 লাখ টাকাও হয়। আচ্ছা আচ্ছা, এটা তো বাজারের ওপরে আসলে নির্ভর করে।
জি, 2.5 লাখ টাকা হয়, বাজারের উপরে ডিপেন্ড করে। জি
আচ্ছা, তো এই গরুটি আপনারা কি ওই গরুর সাথেই সংগ্রহ করেছিলেন?
জি জি, একসাথে সংগ্রহ করা।
একসাথে সংগ্রহ করা।
জি
মোটামুটি আমার দেখা অনুযায়ী মনে হচ্ছে 550-600 কেজি এরকম ওজনের গরু হবে। এদিকে আবার একটু ছোট দেখতে পাচ্ছি।
জি জি জি
আপনি বলেছিলেন এই দিকের গরুগুলিও কিন্তু আপনারা প্রস্তুত করছেন কুরবানির জন্য।
জি,
বেশ ছোটখাটো, কিন্তু আপনার কুচটা অনেক বড়।
জি, এটা নেপাল জাত বলি আমরা।
কি জাত এটা? এটা এখন কয় দাঁতই হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত না? তো যখন কিনেছিলেন তখন দাঁতই ছিল না।
জি, 4 দাঁত। তখনও দাঁত ছিল না। না,
তো এই যে এই গরুটি এত সুন্দর এবং আমার খুব পছন্দ হচ্ছে, কারণ এর শিংগুলো, তারপরে আপনার কান দুটো, আবার যদি একটু একটু ছোট দেখতে, কুচটা এত সুন্দর, মানে আমি যতদূর দেখতে পাচ্ছি, যেহেতু দূরে দাঁড়িয়ে আছি, খুবই সুন্দর লাগছে। এই গরুটির দাম আপনারা ক্রয় করেছিলেন কত টাকা দিয়ে?
আমরা ক্রয় করেছিলাম 2 বছর আগে 60,000 টাকা দিয়ে।
এখন এটার দাম কিরকম হবে?
এখন এটার দাম হবে 1,80,000। জি, 1,80,000-90 এরকম দাম হবে।
1,80,000 টাকা না? বাহ, বেশ ভালো লাগছে আমার এই গরুটিও। এখান থেকে মোটামুটি আবার এই গরুটি কি জাত?
এটা দেশি বলা চলে।
দেশি, একদম একদম পিওর দেশাল।
জি জি, পিস দেশাল।
আচ্ছা, তো এইটার আপনার দাম কিরকম হবে?
এটার দাম প্রায় 2-এর কাছাকাছি চলে যাবে।
দুইয়ের কাছাকাছি, 1,80,000 থেকে 2 লাখ, 2 লাখ পর্যন্ত।
জি জি, হ্যাঁ, এরকম 2 লাখ যাবে।
তো আপনি আমাকে একটু বলুন যে আপনারা কয়বার খাবার দেন, কি কি খাবার দিচ্ছেন?
আমরা দিনে 3বার খাবার দিই, আমরা ঘাস খাওয়াই, আর ঘাসের সাথে যায় আপনার হচ্ছে খুদের ভাত যায়, খোল যায়, ভুসি যায়, এগুলো যায় আর কি।
হুম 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 হুম। এখানে তো আমি দেখতে পাচ্ছি খড় দিয়ে রেখেছেন ওপরে।
যে এটা সকালে দেওয়া হয়েছিল আর কি, সকালে দেওয়া হয়েছিল।
আচ্ছা, সকালে খড়ই শুধু দিয়েছিলেন?
না, ওর সাথে ভুসি গিয়েছিল, ভুসি গিয়েছিল।
আচ্ছা, সকালে খড় আর ভুসি দিয়েছেন, তারপর এর মধ্যে এখন পানি দিয়ে রেখেছেন।
জি জি জি।
এরপর কি খাবার দেবেন?
এরপরে যাবে আপনার হচ্ছে খড় যাবে, ঘাস যাবে, তারপরে আপনার ওর সাথে সর্ষের খোল ভিজানো আছে এখানে, এটা যাবে, খুদের ভাত যাবে।
হুম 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 হুম। এই যে এই খাবারগুলো আপনি দেবেন, এখানে তো জমে রয়েছে, তারা খায়নি, তো এগুলোকে আপনারা মানে বের করে ফেলবেন?
জি জি জি, পরিষ্কার করে ফেলা হবে।
আচ্ছা, এখানে একটা পাইপ দেখতে পাচ্ছি, এই যে এই পাইপগুলো, এগুলো কেন দিয়েছেন?
জি, এটা দিয়েছে, এটা পরিষ্কার করে পানিটা বের হয়ে যাওয়ার জন্য।
আচ্ছা, পানি বের হয়ে যাওয়ার জন্য।
জি জি, নোংরা পানি বের হয়ে যাওয়ার জন্য।
এই পানি বের হয়ে যাবে, আপনারা, হ্যাঁ, আপনারা আবার নতুন করে খাবার দেবেন।
জি, আবার নতুন করে খাবার দেবো।
আচ্ছা, এই যে খাবারের ব্যাপারটা বললেন, ঘাস দিচ্ছেন, আপনারা কি ঘাস সংগ্রহ করছেন না ঘাস উৎপাদন করছেন?
আমরা উৎপাদন করতেছি।
কি ঘাস উৎপাদন করছেন আপনারা?
আমাদের লিপের আছে প্রায় 10 বিঘা জমির উপরে আমাদের লিপের ঘাস লাগানো আছে।
আচ্ছা, এদের রোগবালাই সম্পর্কে যদি একটু জানি, 5 বছরেই যদি জানতে চাই তাহলে কোনো রোগবালাইয়ের সম্মুখীন হয়েছেন কিনা এরকম?
জি হ্যাঁ, রোগবালাই সম্মুখীন হয়েছে আপনার FMD, তারপরে অ্যানথ্রাক্স, এগুলো অনেক হয়েছে।
হুম হুম
আমরা ভ্যাকসিন দিই, বছরে আপনার 4বার করে ভ্যাকসিন দেওয়া হয়ে যায়।
হুম হুম হুম। আপনাদের খামারে কি ডাক্তার নিয়োজিত রয়েছে?
জি, আমাদের খামারে ডাক্তার নিয়োজিত রয়েছে।
আচ্ছা, আমরা জেনেছি যে আপনাদের হচ্ছে গাভীও রয়েছে কিছু, যে 26টি হচ্ছে ফ্যাটেনিং, তার মানে মোটামুটি আরো অনেক সংখ্যক গাভী আপনাদের রয়েছে।
জি, আমাদের গাভী রয়েছে। জি আছে।
সে সম্পর্কে একটু জানবো, ওখানে যে একটু দেখবো, বিস্তারিত জানবো। চলুন একটু যাই, চলুন।
চলো জি।
ভাই, বাহ, এই শেডটাও তো বেশ বড়ই দেখতে পাচ্ছি, চারিদিকে খোলামেলা, খুব সুন্দর পরিবেশ।
জি জি
এটা তো আপনাদের গাভী শেড?
জি, এটা গাভী শেড।
গাভীর শেড। আচ্ছা, এখানে কয়টা গাভী রয়েছে এখানে?
জি, এটা গাভী শেড। এখানে আমার গাভী আছে 20টা।
আচ্ছা, খাচ্ছে তো দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, আপনারা যে এখন খাবার দিয়েছেন, আমি একটু জানতে চাইবো, এই যে মোটা তাজাকরণের খাবার, মানে গরুগুলির খাবার আর গাভীর খাবার, দুটো কি আলাদা?
জি জি, দুটো আলাদা, দুটো আলাদা।
কি আলাদা?
এটা আলাদা হচ্ছে আপনার এদেরকে ঘাস খাওয়ানো হচ্ছে, সাথে আপনার মানে ভুসি যায় আর কি, ভুসি যাবে, তারপর হচ্ছে আপনার কুড়ো যায়, আর মোটা তাজা কারণে ফিট যায়, এদেরকে কোনো ফিট দেওয়া হয় না, এটাই আর কি, মানে এটাই পার্থক্য আর কি।
হুম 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 হুম। এদেরকে ঘাসের ওপরে বেশি গুরুত্ব দেয়া হচ্ছে।
জি, ঘাসের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে।
আচ্ছা, যেহেতু আমরা জানি যে ঘাস আসলে দুধ প্রোডাকশনের ক্ষেত্রে অনেক ভালো, ঘাস খাওয়ানো অনেক ভালো, এখানে ঘাসের সাথে কি আপনি খড় মিশিয়ে দিয়েছেন না?
জি, হালকা পরিমাণে খড় মিশিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনাদের কি পানির পাত্র আর খাবারের পাত্র দুটো আলাদা করা?
জি, দুটো আলাদা।
কেন আলাদা করার কারণ?
এটা কারণ আলাদা করে আপনার খাবার খাবে শুকনা, আর পানি খাবে।
হুম হুম
গরুতে, একটা গরুতে প্রায় 70 লিটার 80 লিটার পর্যন্ত গাভীতে পানি খায়, আর যত পানি খাবে দুধ দেবে তত ভালো।
হুম হুম
জি, এগুলো আমরা সব ফ্রিজিয়ান জাতের রাখছি, ফ্রিজিয়ান আর কিছু দেশি গরু রাখছি আর কি পাশাপাশি।
কি জাতের গাভী পালন করছে? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফ্যাটটা, দেশি গরুর দুধের ফ্যাট বেশি হয়, ফ্রিজিয়ান একটু ফ্যাট পরিমাণ কম হয় আর কি।
হুম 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 কম হয়।
জি, দুধ বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে শুধু ফ্রিজিয়ান আর আপনার দেশি গরুই তো রয়েছে।
জি জি,
আচ্ছা, কোথা থেকে সংগ্রহ করেছিলেন এই গরুগুলি?
এগুলো আমরা কিছু পাবনা থেকে সংগ্রহ করছি, কুষ্টিয়ার সাইড থেকে সংগ্রহ করছি আর কি, হাট ঘুরে ঘুরে সংগ্রহ করা আর কি।
হুম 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 মোটামুটি আপনার খামারে এই যে এই গরুগুলি রয়েছে, গাভীগুলি রয়েছে, এগুলোর বয়স কিরকম হচ্ছে?
এবং বাড়ির, জি,
আপনার খামারে কতদিন ধরে আছে?
এগুলো খামারে কিছু গরু আপনার প্রায় 5 বছর আছে, তারপরে আপনার কেবল 8 বছরেরও গাভী আছে, এরকম গাভী আছে আর কি।
হুম হুম হুম
2 বছর, বাড়ির কিছু বাছুর, বকনা বাছুর হয়েছে, সেগুলো বাচ্চা দিছে।
হুম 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 সেগুলো বাচ্চা দিচ্ছে।
জি,
আচ্ছা, তাহলে বুঝতে পারছি। এইবার আপনি একটু বলেন এদের দুধের প্রোডাকশনটা কিরকম হচ্ছে?
দুধের প্রোডাকশনটা আপনার যেমন এই যে এই গরুটার থেকে আমি সকাল বিকেল দিয়ে আপনার 10 কেজি দুধ পাই, তারপরে তার পাশেরটা থেকে পাই প্রায় আপনার 12 কেজি, তারপরেরটা থেকে পাই 15 কেজি, এরকম মনে করেন যে 15-16 কেজি এরকম প্রোডাকশন।
হুম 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 আচ্ছা, অ্যাভারেজ যদি বলি তাহলে 12 থেকে 15 কেজির মতো আচ্ছা দুধ আসে।
জি জি, 12 থেকে 15 কেজি। জি
আচ্ছা, প্রত্যেকটি গরুরই আপনার এরকম 12 থেকে 15 কেজি যদি দুধ আসে, তাহলে আপনার এখানে গাভী কতগুলি রয়েছে?
জি, গাভী আমার দুধ হলো গাভী আছে এখন 37টা,
আচ্ছা, আপনাদের আনুমানিক কি পরিমাণ দুধ আসে?
আর আমার আপনার 210 কেজির মতন দুধ আসে সকাল বিকেল দিয়ে।
210 কেজির মতো দুধ আসে।
জি, 210 কেজি দশ আসে।
যদি 37টি গরুতে আমরা যদি গড়ে 10 লিটার করেও ধরি তাহলেও কিন্তু 370 লিটার পর্যন্ত দুধ আসার কথা। সেখানে 210 কেজি আসছে, তার মানে কি কিছু কিছু গরু দুধ দিচ্ছে না?
বাছুর বড় হয়ে গেছে, কিছু বাছুর ছোট আছে, এই যে এভারেজ এরকম আসে আর কি।
আচ্ছা, হুম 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 তারপর আপনারা বিক্রি করেন কিভাবে?
আমরা এটা চিলিং সেন্টারে দিয়ে দিই দুধটা আমরা চিলিং সেন্টারে দিই, ওখানে আমরা ফ্যাট অনুযায়ী দাম পাই আর কি।
আচ্ছা আচ্ছা, হুম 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 কিরকম দাম পান?
প্রায় আপনার 60 টাকা 65 টাকা দাম আসে ফ্যাট অনুযায়ী।
হুম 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 60 টাকা 65 টাকা দাম আসে।
জি, এরকম।
আচ্ছা, তাহলে একদিনে আপনাদের হচ্ছে দুধ বিক্রি করে আপনার কত টাকা আসছে?
জি, প্রায় 10 থেকে 11 হাজার টাকা আসে পার ডেলি।
আচ্ছা আচ্ছা, ডেইলি 10 থেকে 11 হাজার টাকা আসছে আপনার প্রতিদিন দুধ বিক্রি করে।
জি, বর্তমানে আসছে। জি জি
আচ্ছা, বাকি কথা শুনবো, তবে তার আগে একটু শুনবো যে এই গরুটি কিন্তু আমি পাশের দুইটি গাভীর থেকে একটু ছোট দেখতে পাচ্ছি, একটু আসুন আমার সঙ্গে।
জি,
এটা কি জাতের গাভী?
এটা আমরা বলি পাবনায় যে লাল জাতের আর কি, পাবনায় জাতের গরু বলা হয় আর কি।
আচ্ছা ভাই, এই গরুটির তাহলে দুধ কিরকম আসছে?
এটা দুধ আসে আপু 3 থেকে 4 কেজি দুধ আসে।
মাত্র 3 থেকে 4 কেজি।
জি,
তাহলে খামারে এই গরুটি রাখার কারণ কি?
এটা রাখার কারণ হচ্ছে দুধের ঘনত্বটা বেশি, বাছুর ভালো পাওয়া যায়, এই কারণে আর কি।
তাহলে এই গরু সম্পর্কে জানলাম, এটা 3-4 কেজি দুধ আসে।
জি
ওইদিকে আপনি এই গরু সম্পর্কে বলেছেন, তার পাশে একটা গরু আছে, এটা কি ফ্রিজিয়ান জাত?
জি জি জি, ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, এটা আপনি কতদিন হলো এই খামারে এসেছে?
এটা আমি আসার মানে আমার 5 বছর যে কাজে বয়স, তার আগে থেকে এই বাসায় এটা বাড়ির বাছুর, এটা আগে থেকেই আছে।
হুম হুম বাড়ির বাছুর না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বাছুর আপনার কতবার গাভীন হয়েছে?
এটা প্রত্যেক বছরেই গাভিন হয়। জি, প্রত্যেক বছর ওর কাছ থেকে একটা করে বাছুর পাওয়া যায়।
প্রত্যেক বছরে? আচ্ছা, একটা করে বাছুর পাওয়া যায়।
জি, প্রত্যেক বছরেই।
বা বেশ ভালো। তাহলে এর দুধের প্রোডাকশন কিরকম?
এই দুধের প্রোডাকশন এখন পাওয়া যাচ্ছে আপনার সকাল বিকেল দিয়ে 14 কেজি দুধ পাওয়া যাচ্ছে।
14 কেজি দুধ পাওয়া যাচ্ছে।
জি,
তা আমাকে একটু বলুন যে এই যে বাছুর দিয়ে লাভ বেশি না দুধ বিক্রি করে লাভ বেশি?
বাছুর দিয়ে খামারে আপনার মেন হচ্ছে মিল্কিনের দিক দিয়ে বাছুরটাই হচ্ছে লাভ।
আর দুধ যেটা হবে সেটাতে তো আপনার হচ্ছে গরুর খাদ্য খাবার মানে কর্মচারী বেতন করে আনুষঙ্গিক যেগুলো খরচ আছে এটা দুধ বিক্রি করে চলে আসবে।
হুম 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 হুম
আর খামারে যেটা লাভ হচ্ছে সেটা হচ্ছে বাছুর।
হুম হুম। আচ্ছা, আপনারা বাছুর কিভাবে বিক্রি করছেন তাহলে?
বাছুর আপু আপনার বিক্রি করতেছে আমরা দুধ ছাড়ার 6 মাস পরে আমরা বাছুর বিক্রি করে থাকি আর কি।
আচ্ছা, তাহলে বছরে বছরে কি একবার?
জি, বছরে একবার।
কিরকম বছর শেষে আপনার কিরকম বাছুর পাচ্ছেন আপনারা?
আমরা বছর শেষে বাছুর পাচ্ছি প্রায় 30 থেকে 35টা এরকম বাছুর পাচ্ছি।
হুম হুম। যদি বলি গত বছরের কথা, 2023 সালে আপনারা কয়টা বাছুর বিক্রি করেছিলেন?
জি, 23-25টা বাছুর বিক্রি করছি, আর কিছু রেখে দিচ্ছি খামারে, কিছু রেখে।
আচ্ছা, কিছু রেখে দিয়েছিলেন, এমনিতে পেয়েছিলেন অনেক।
জি জি, পেয়েছিলাম প্রায় 35টার মতন পেয়েছিলাম।
আচ্ছা, 35টার মতো পেয়েছিলেন।
জি,
বাছুর এই যে বিক্রি করছেন, কিরকম দামে বিক্রি করছেন?
এগুলো আপু আপনার দেখা যায় যে 65 থেকে 70 মানে।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো বাছুরের একটা শেড আছে না?
জি, বাছুরের একটা সেট আছে।
তো চলেন আমরা একটু বাছুরের শেডটা তাহলে দেখে আসি, ওখানে আমরা বাছুর সম্পর্কে একটু জানবো।
জি চলুন।
চলেন তাহলে যাই। বাহ, মাশাআল্লাহ, এই শেডটি তো অনেক সুন্দর।
জি
পাশাপাশি তিনটি শেডই মানে একদম অনেক খোলামেলা, অনেক সুন্দর লাগছে।
জি আপু,
এখানে কি আপনারা হচ্ছে বাছুর রাখেন?
জি এখানে বাছুর রাখা আছে, কিছু গাভীও রাখা আছে আর কি।
এইদিকে গাভীগুলি রয়েছে না?
জি, এই সাইডটাতে গাভী আর এই সাইডটাতে বাছুর রাখা আছে।
দর্শক বন্ধুরা, আমরা যেই শেডে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেটি কিন্তু একটি আন্তর্জাতিক মানের শেড, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে খাবার দেওয়া আছে। আমাদের যে সনাতন পদ্ধতি, তারপর যে বৈজ্ঞানিক পদ্ধতি, তার উপরে যে এই শেডটি করা হয়েছে, এটি আপনার কোন দিক করে করা আছে?
এটা পূব পশ্চিম করা আছে।
পূর্ব পশ্চিম করা আছে, যে কারণে উত্তর দক্ষিণে পাশ থেকে আপনার পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসছে এবং গাভীর শরীর সুস্থ থাকছে।
জি জি
পাশাপাশি এরা কিন্তু খাবার খাচ্ছে একদম নিচু হয়ে, না?
জি,
নিচু হয়ে খাবার খাওয়াও কিন্তু স্বাস্থ্যকর।
স্বাস্থ্য করার জন্য এবং মানে খাবারটা হজম হয় তাড়াতাড়ি আর কি।
আচ্ছা, এবার একটু শেড সম্পর্কে জানি। এই শেডটি, এই যে উন্নত পদ্ধতিতে এই শেডটি করা হয়েছে, এই শেডটি কবে করা হয়েছিল?
এটা 2022 সাল থেকে কাজ শুরু করে প্রথম আমরা 2023 সাল থেকে স্টার্ট করছি আর কি।
এখানে তো বেঁধে রাখা নাই, একদম মানে খাবার দেয়া আছে, গরু তার নিজের মতো করে, হ্যাঁ, ইচ্ছা স্বাধীনভাবে হাঁটছে, ঘুরছে ফিরছে, আবার যখন তার খাবারের দরকার তখন তারা নিজেরাই খাবার খাচ্ছে।
না, এগুলো একদম খোলামেলা। জি, ওদের ইচ্ছা স্বাধীন, ওর ইচ্ছা স্বাধীন। জি, নিজেরাই খাচ্ছে।
আচ্ছা, পানি ব্যবস্থা কোথায় করেছেন?
পানির ব্যবস্থা আলাদা পাত্র রাখা আছে, ড্রাম দিয়েছে।
ওইদিকে আলাদা পাত্র রাখা আছে না?
জি, পাত্র আছে, ওরা ইচ্ছা যে স্বাধীন যে খেয়ে আসবে।
ইচ্ছা স্বাধীন মতো চেয়ে খাচ্ছে। এই যে এই বাছুরটি যদি আমরা দেখি, একটু আসি এই বাছুরের কাছে।
জি
এই বাছুরটিও কিন্তু মানে আমি যদি বেঁধে রাখি ওর বিকাশটা ঠিক মতো হচ্ছে না।
জি, না,
আচ্ছা, এখানে মোটামুটি আপনার কত বয়সের বাছুর আছে?
এখানে আমার 4 মাস থেকে 6 মাস, 7 মাস, 8 মাস এরকম বাছুর আছে।
হুম হুম হুম
জি, এই বছর দিয়ে এবং কিছু মানে গত বছরের কিছু বাছুর দিয়ে 45টার মতন বাছুর রাখা আছে।
45টার মতো বাছুর রয়েছে।
জি,
আপনারা এই যে বাছুরগুলি রয়েছে, আপনাদের কি আরো বাছুর আসবে এই বছর জুড়ে?
জি আসবে। হ্যাঁ, এই যে এই পাশে আমার 9টা গরু আছে, প্রায় 7টা গরু আমার প্রেগনেন্ট আর কি।
7টা গরু প্রেগন্যান্ট।
জি, এই পাশে 7টা গরু প্রেগনেন্ট।
আচ্ছা, পুরো বছর শেষে এই যে ৪৫টা সহ এই বছর আপনারা কিরকম চিন্তা করছেন, কয়টা বাছুর হতে পারে?
এই বছরে চিন্তা করতেছি প্রায় 50 প্লাস হবে আর কি।
তাহলে এই যে ফিজিয়ান গরু এবং দেশি গরু আপনার দুইটাই তো পালন করছেন, সেই ক্ষেত্র থেকে কোনটা লাভজনক বলে মনে হয়, ফিজিয়ান না দেশি গরু?
জি, আপনাদের দেশি গরুতে লাভ বলতে আপনার দেশি গরুতে আপনার খায় কম বা প্রোডাকশন মানে দুধের প্রোডাকশনটা কম, ওরা খাবারও খায় কম, দুধের প্রোডাকশনও কম, বাছুর ভালো পাওয়া যাচ্ছে।
হুম হুম
আর ফ্রিজিয়ান গরুতে আপনার হচ্ছে দুধের প্রোডাকশনটা বেশি, তাতে আমরা বলবো যে ফ্রিজিয়ান গরুতেই মানে লাভজনক বেশি আর কি।
হুম হুম হুম
তা আপনার দুধ দিচ্ছে বেশি, বাছুরও প্রত্যেক বছরে পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, এখানে তো অনেকগুলি বাছুর আমি দেখতে পাচ্ছি। এটা কি লাল সিন্ধি না শাহিওয়াল? কি লাল সিন্ধি?
লাল সিন্ধি আপু। জি
দেখতে এত সুন্দর, বাছুর অবস্থাতেই এত সুন্দর। মানে আমার এটা আমি অনেক দূর থেকে দেখছিলাম দর্শক বন্ধুরা, এবং দেখতে দেখতেই আমি দেখছিলাম যে এত সুন্দর হয়ে আছে। ওইদিকে সবগুলো মনে হয় ফ্রিজিয়ান না?
জি জি, ওগুলো ফ্রিজিয়ান, ওই পাশে দুটো ফ্রিজিয়ান।
এই যে এটা।
এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান, এটা দেশাল, এটা দেশাল।
আচ্ছা, তাহলে এই যে লাল সিন্ধিও আমি দেখতে পাচ্ছি। লাল সিন্ধি, এটা দেশাল না?
জি, এটা দেশাল।
এটা দেশাল বুঝবো কি করে?
ওটা হচ্ছে শিং, আপনার সিংহে আর ওই যে মাথার সাইজটাতে বোঝা যায় আর কি।
আচ্ছা, মাথার সাইজ কিরকম হয়?
জি, মাথার সাইজ দেশিগুলো চিকন হয়, শিং বড় বড় হয়।
হুম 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 হুম। তাহলে চিন্তা করুন এই গরু বাছুর অবস্থায় আছে, এর শিং এত সুন্দর।
জি, এটা দেশি। জি জি
আচ্ছা, এখানে মোটামুটি আমরা তিন ধরনেরই পেয়েছি, এই যে ফ্রিজিয়ানও পেয়েছি, দেশিও পেয়েছি।
জি জি
এই যে হাতের কাছে দেশি গরু মানে বাছুরটি রয়েছে, এই বাছুরটি আপনারা কত দামে বিক্রি করবেন?
জি জি। এই বাছুরটি আমরা বিক্রি করব 70 থেকে 75 হাজার টাকা।
এটা তো দেশি, 70 থেকে 75 হাজার টাকা।
জি, তাও এরকম দাম। জি, 70 থেকে 75, বাছুরের দাম বেশি আর কি। মানে সবসময় পোশাক হাতের গরুর দাম সবসময় একটু বেশি।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এই যে পাশে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি না, এই গরুটা 50 থেকে 55।
জি হ্যাঁ, এটার দাম আপনার 50 থেকে 55।
এই যে আরেকটা বাছুর চলে এসেছে।
জি, এটা চলে আসছে, এটা আপনার 60।
আচ্ছা, ওই যে সামনে এখন চলে গেছে, এই যে লাল সিন্ধি, যেটা দেখে বললাম যে অনেক ভালো লাগছে দেখে, শরীরের গড়নটাও অনেক সুন্দর।
জি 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 আপু। জি,
এই লাল সিন্ধির দাম কিরকম হতে পারে?
লাল সিন্ধির দাম আপু এটা 80 থেকে 85 হাজার টাকা যাবে।
80 থেকে 85 হাজার টাকা যাবে।
জি জি
তাহলে আপনি যে বললেন, তাহলে অ্যাভারেজ আপনি একটা বলেছেন না যে 60 থেকে 65, কিন্তু এর থেকেও বেশি হয়,
জি হ্যাঁ, এভারেজ এর থেকে বেশি হয়। ভালো জাতের বাছুর হলে লাখের উপরে চলে যায়।
লাখের ওপরে যায়, লাখের ওপরেও যায়।
জি, লাখের উপরে চলে যায় জাতের উপরে।
এই যে আপনি বললেন যে ভালো জাতের, কোন জাতটা আসলে বেশি একদম লাখের উপরেও দাম যেতে পারে?
যেমন এই যে একটা সামনে একটা গরু দেখতেছেন, যে হ্যাঁ, এটা আপনার প্রায় এখন লাখ হয়ে যাবে আর কি।
হুম হুম হুম, এই যে এটা না, এটার দাম লাখ হয়ে যাবে।
জি, 90।
বাহ। আচ্ছা, এই যে বাছুরগুলো আপনারা বিক্রয় করছেন, এই বাছুর কোথায় বিক্রি করছেন?
এটা আমরা বাজারে বিক্রি করি বা লোকাল বাসা থেকে খামার থেকে বিক্রি করে দেওয়া হয়।
হুম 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 হুম, খামার থেকে বিক্রি হয়ে যায়।
খামার থেকে, জি, খামার থেকে বিক্রি করে দেওয়া হয়।
আচ্ছা, এবার একটা বিষয় বলুন, বাছুরের ক্ষেত্রে আপনি তো 5 বছর ধরে আছেন এই খামারে, বাছুরের ক্ষেত্রে কোনো রোগ ব্যাধি আপনি কি দেখেছেন?
জি হ্যাঁ, রোগ ব্যাধি হয়।
কি কি রোগ ব্যাধি হয়?
রোগ ব্যাধি বলতে আপনার যে আপনাকে এর আগে যে বললাম যে আপনার এফএমডি যেটা, তারপরে অ্যানথ্রাক্স, তারপর জ্বর আসে, এগুলো আমরা প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় আর কি, বা ভ্যাকসিন দেওয়া থাকলে দেখা যায় যে হ্যাঁ সমস্যা হয় না আর কি।
হুম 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 হুম, আর সমস্যা হয় না। আচ্ছা আচ্ছা।
যেমন এখন এই যে আবহাওয়াটা খারাপ যাচ্ছে, এই সিজনে আপনার জ্বর আসে, তা জ্বরের জন্য আপনার ওষুধ দেওয়া হয় আর কি, ট্রিটমেন্ট চালানো হয় আর কি কন্টিনিউ।
হুম হুম হুম
আমার ডাক্তার যে আছে সকাল বিকাল দেখে যায় আর কি।
দেখে যায়।
জি
আচ্ছা, আমরা মোটামুটি অনেক কিছু সম্পর্কেই জানলাম, এই যে বাছুর পালন, তারপরে বিক্রি, সব কিছু সম্পর্কেই জানলাম।
জি জি
অনেকক্ষণ আপনার সঙ্গে কথা বললাম।
জি আপু।
ভবিষ্যতে কি এই খামারে থাকার চিন্তা আছে?
জি ইনশাল্লাহ আছে,
আর ভবিষ্যতে গরু পালন, নিজের একটা খামার?
নিজে খামার করার ইচ্ছা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ কথা বললাম আপনার সঙ্গে, কথা বলেও ভালো লাগলো।
জি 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 জি
এই খামারেরও আসলে উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করছি, কারণ এই খামারটি এই যে আধুনিক শেড করা হয়েছে, আরো অনেক গরু থাকে এখানে, এই আশাবাদ ব্যক্ত করছি। সাথে আমাকে সময় দিলেন আপনি সারাদিন, তার জন্য আপনাকে ধন্যবাদ।
জি আপনারা দীপ্ত টিভির সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ আমাদের খামারে আসার জন্য ইনশাআল্লাহ আর কি।
হুম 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 ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি আপু, আল্লাহ আলাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক বন্ধুরা, আমরা আজকে ছিলাম যশোর জেলার আনারতি ডেইরি ফার্মে। সেখানে আমরা দেখলাম 2005 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত মোটামুটি 19 বছর ধরে ওনারা এই ফার্মের কাজ করে যাচ্ছেন। প্রথমে আমরা দেখেছি যে ওনারা সনাতনী পদ্ধতিতে শুরু করেছিলেন, তারপর বৈজ্ঞানিক পদ্ধতিতে, এবং এখন তাদের 3টি শেড রয়েছে আধুনিক পদ্ধতিতে। এই যে আমাদের কৃষি দিন দিন এত স্মার্ট হচ্ছে এবং আমাদের কৃষি দিন দিন এত অত্যাধুনিক হচ্ছে, এর কারণেই কিন্তু আমাদের দেশের খাদ্যের যে ঘাটতি সেটাও কিন্তু মিটে আসছে। দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দীপ্ত টিভির সঙ্গেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি দীপ্ত কৃষি অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds.